তো বন্ধুরা, মাথার ভিতর কেমন যেন একটা করছে আর পেটেও খুব ব্যথা করছে, তো শরীরটা একদম ভালো লাগছে না। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। nantu baidya vlog তোমাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে সকাল নটা। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা দেখতে থাকো। তো বাবা সকাল সকাল বাজারে গেছিলো, বাজারের থেকে বাবা সাইটিং মাছ আর চিংড়ি মাছ নিয়ে এসছে। তো হলো গিয়ে আর পাড়াতে না কাঁকড়া নিয়ে এসেছিলো, আর মা কাঁকড়া খেতে খুব ভালোবাসে, তাই আমি কাঁকড়া নিয়েছি পাঁচশো, মানে বেশিই নিতাম, এক কিলোই নিতাম, কিন্তু পাঁচশো নিয়েছি, কারণ ভাবলাম যে যদি বাবা আবার কাঁকড়া নিয়ে আসে তার জন্য আমি হলো গিয়ে পাঁচশো কাঁকড়া নিয়েছি। তো দেখো এই যে কাঁকড়া আর মাছ। তো বন্ধুরা, নিহান ঘুম থেকে উঠে গেছে, উঠে দেখো খেলা করছে আর দুষ্টুমি করছে আর আমার দিকে শুধু তাকাচ্ছে। আর এখন না এতটাই দুষ্টু হয়েছে যে ফ্লাক্সের মানে দড়িটা ধরে শুধু টানাটানি করে। আর না মানে আমি ঘুম যে রাখন যখন রাত্রিবেলা ঘুমাই তখন দেখি কি মাঝরাতে তখন দেড়টা বাজে বা দুটো বাজে উঠে দেখি কি যে কোথায় গেল, দেখি কি ও ফ্লাক্সের দড়ি ধরে টানাটানি করছে, ওইখানে ওর দুধের কৌটো টৌটোগুলো থাকে, ওই সব ধরেও টানাটানি করে, এইসব করে। আমার তো ভয় লাগে। তাই আজকে রাতে না আমি ফ্লাক্সটাকে মানে কাঁথা টাথা দিয়ে ঢেকে রেখেছিলাম যে দেখো ফ্লাক্সটা তো ভারী, জল গরম থাকে, যদি টানতে গিয়ে গায়ে টায়ে পড়ে যায় বা কিছু হয়, তার জন্য ভয় লাগে। দেখো ওই যে গাবলার দিকে এগোচ্ছে, গাবলায় জিনিসপত্র আছে ওইসব ধরবে। এখন না এতটাই মানে দুষ্টুমি বেড়েছে ওর, হাঁটতে পারে না, মানে হামাগুড়ি দিতে পারে না, বসতে পারে না, তাও যেন ওর দুষ্টুমির আর শেষ নেই। বাবা এত দুষ্টু একটা বাচ্চা হয়েছে। দেখো ফ্লাক্সটাকে টেনে নিয়ে নিয়েছে ওর কাছে, কি দুষ্টু হয়েছে দেখো। তো বাবা দেখো সাইটিং মাছ নিয়ে এসছে তিনটে বড় বড়, আর দেখো চিংড়ি মাছ এনেছে। আর এইদিকে আমি বলেছিলাম বাড়িতে কাঁকড়া রেখেছি, এই যে কাঁকড়া। তো সাইটিং মাছটা না আমি খাই না, কারণ আমি আগে খুব সাইটিং মাছ খেতে ভালোবাসতাম, এখন খেলে দুই একবার খেয়েছি বমি হয়, তার জন্য আর খাই না। তো বাবাও অত সাইটিং মাছটা খেতে পছন্দ করে না।
তো বন্ধুরা, তোমাদের তো সকালে বলেছিলাম যে আমি কাঁকড়া রেখেছি, বাড়ির এখানে কাঁকড়া নিয়ে এসেছিলো, তো কাঁকড়ার তরকারি করেছিল মা। তো আমি কাঁকড়ার তরকারি দিয়ে দুপুরে ভাত খেয়েছিলাম, আর ব্রাহ্মণী শাকের বড়া আর ভেন্ডি ভাজা। তো খাওয়ার পর এখন আমার মানে বমি হলো। তো এর আগেও একবার আমার কাঁকড়া খেয়ে এরকম বমি হয়েছিল, তো তারপরে আমি কদিন খাওয়া বন্ধ রেখেছিলাম, তারপরে আবার খেতাম কিন্তু হতো না, কিন্তু আজকে আবার আমার কাঁকড়া খেয়ে বমি হলো।
সকাল থেকে বেশ শরীরটা ভালোই ছিল, দুপুরে ভাত খাওয়ার পরও ভালো ছিল। তো তিনটে তিনটে সাড়ে তিনটের পর দিয়ে শরীরটা ভালো লাগছিল না, মাথার ভিতর কেমন একটা হচ্ছিল, আর পেটটাও খুব ব্যথা করছিল, তারপরে মানে বমি হচ্ছে। তো শরীরটা খুব খারাপ লাগছে, মনে হচ্ছে শুয়ে থাকি, শুয়ে থাকতেও ভাল লাগছে না। তো একটু মানে কেমন বমি বমি পাচ্ছিলো, তারপর বমি হলো, তারপরে একটু পান খেলাম, একটু পান সুপুরি দিয়ে, আর শুধু সুপুরি দিয়ে আর পান দিয়ে একটু খেলাম যাতে ভালো লাগে। তখন একটু ভালো লাগছিলো, পরে আবার বমি হলো, আর খুব পেটে ব্যথা করছে, বারবার বমি পাচ্ছে। তো নিহান নিহান ঘুমাচ্ছে, নিহান সে তিনটের দিকেই ঘুমিয়েছে, এখনও ঘুমাচ্ছে, এখনও বাজে প্রায় পৌনে ছটা, তো এখনও ঘুমাচ্ছে। আমি একটু ওর পাশে শুয়েছিলাম, তো উঠলাম, বমি পাচ্ছিলো খুব, তাই উঠলাম, বমি হলো। তো তোমাদেরকে তো আগেই দেখিয়েছিলাম যে বাবা দু রকমের মাছ এনেছে, চিংড়ি মাছ আর সাইটিং মাছ। তো মা বললো কি যে মাছটা থাক, তো বাড়িতে আবার কাঁকড়া নিয়ে এসেছিলো। তো পাশের বাড়ির কাকি আমাকে ডেকে বলছিল, নিশা তুই কাঁকড়া নিবি? তো আমি বললাম কি ঠিক আছে যাই। মা মা আমার মা না কাঁকড়া খেতে খুব ভালোবাসে, এই ছোটো কাঁকড়া মানে চিতা কাঁকড়া না কি বলে এটাকে। তো আমি ভাবলাম কি যে যাই মার জন্য অল্প করে কাঁকড়া নিয়ে এসি, তো পাঁচশো কাঁকড়া নিলাম। ভেবেছিলাম এক কিলো কাঁকড়া নেব, কারণ হলো গিয়ে এক কিলো কাঁকড়া নিয়ে নিই, কারণ হলো গিয়ে যে বাবা যদি আবার বাজারে কাঁকড়া পায়, বাবা যদি নিয়ে আসে, ওর জন্য আমি অল্প করেই কাঁকড়া নিয়েছিলাম। তো আমার বাবাও কাঁকড়া খায় না, বাবারা একবার কাঁকড়া খেয়ে বমি হয়েছিল, তারপর থেকে বাবার খায় না। তো এখন এই মাঝে মধ্যে আনলে দুবার, এর আগেও একবার খেয়েছিল। তো তারপরে বাবা বাজারে গেছে, তখন মানে আমার দিদির মেয়ের পরীক্ষা চলছে সোনামার। তো বাবা স্কুলে, আমাদের পাশেই স্কুল, ইংলিশ মিডিয়াম স্কুল। তো বাবা ওখানে দাঁড়িয়েছিল ওর স্কুলের সামনে, দেখে সব বাচ্চারা বেরোচ্ছে। তো তখন দেখে সোনামাও বেরিয়েছে। এবার সোনামা বাবাকে দেখে ও আমাদের বাড়িতে আসবে। তবে দিদি বাবা ওকে নিয়ে আমাদের বাড়িতে এসছে। তো মা ভাবছে কি যে দিদি আছে, আমার দিদিও কাঁকড়া খেতে খুব ভালোবাসে, তাই কাঁকড়াটাই মা কেটে দিয়েছিল, বললো যে কাঁকড়াটাই রান্না হোক। তো দিদির জন্য রান্না করেছে, দিদি আর খায়নি, সোনামা একটুখানি ভাত খেয়ে গেছে। আবার শুভদাকে ফোন করেছিল, শুভদা আবার দুপুরে এসে নিয়ে গেছে। কারণ হলো গিয়ে দিদি বলছে বাড়িতে রান্না টান্না করে রেখে এসছে দু রকমের মাছ তরকারি টরকারি, তো ওগুলো নাহলে এ বেশি হয়ে যাবে রাতে, আবার ওদের তো রাতেও রান্না হয়, তার জন্য। তো তার জন্য দিদি চলে গেছে। তো সোনামাকেও বলেছিল খেতে হবে না ভাত, তাই আমি বললাম যে কাঁকড়ার তরকারি হয়েছে, তো ওকে অল্প কটা খাইয়ে দিয়েছি।
আর আমিও, আমি আগে না অনেক ছোটোবেলা থেকেই আমাদের বাড়িতে এই কাঁকড়া খুব হয়, তো আমি না অনেক খেয়েছি এই কাঁকড়া, আমার কোনোদিনও বমি হয়নি। তো মাঝখানে অনেক মানে প্রায় এক বছর আগে একবার খেয়েছিলাম, তখন বমি হয়েছিল। তারপরে অনেক দিন খাওয়া বন্ধ করে দিয়েছিলাম। তারপরে এখন আবার হলে টুকটাক টুকটাক অল্প করে একটা দুটো খাই। তো আজকেও বেশি না, দু তিনটে খেয়েছিলাম। তো খাওয়ার পর ভালোই ছিলাম। তারপরে একটু আমাদের পাশের বাড়িতে নিহানকে কাকি নিয়ে গেছিলো, ওই কাকিদের বাড়িতে গিয়ে একটু বসে টসে এসেছি কাকিদের সাথে গল্প টল্প করে। তারপরে কাকি আবার আমাদের বাড়িতে এসছে। তো তারপরে না ও কাকিও গল্প করছিলো, আমিও শুয়েছিলাম। তারপর শরীরটা না কেমন একটা হচ্ছে। আর আমার না, আমার মানে ছোটোবেলা থেকে, মানে ছোটোবেলা থেকে কি হ্যাঁ দশ এগারো বছর বয়স থেকেই যে আমার যদি গ্যাস হয় তো মাথার ভিতর কেমন একটা হয় আর বমি হবেই আমার না। এই যখন হচ্ছিল এরকম মাথার ভিতর কেমন করেছে, আমি সঙ্গে সঙ্গে ঘরে থামস আপ ছিল তো থামস আপ খেয়েছি। আর হলো গিয়ে ঘরে বাবা মা তো গ্যাসের ওষুধ খায়, তো গ্যাসের ওষুধ ছিল, আমি সঙ্গে সঙ্গে খেয়েছি। তাও আমি ভেবেছিলাম যে আমার গ্যাসের ওষুধ যদি খাই আমার তাও বমি হয়। একবার ভেবেছিলাম যে আমি গ্যাসের ওষুধ খাবো না, যে গ্যাসের ওষুধ খেলেও বমি হয়। তো ভাবলাম কি যে একটু খাই গ্যাসের ওষুধ, তাহলে হয়তো কমে যাবে। ও বাবা, গ্যাসের ওষুধ খাওয়ার কিছুক্ষণ পরেই দেখি বমি হলো। তো এর আগে যতবার এরকম মাথার ভিতর এরকম করেছে আর আমার বমি হয়েছে, মানে যতবার মাথার ভিতর এরকম করেছে ততবারই আমার বমি হয়েছে, আর বমি অনেকবার হয়েছে। তারপরে আস্তে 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 ঠিক হয়েছে। তো এবারও তাই দেখছি। তাও নিহান ভালো যে নিহান সেই থেকে ঘুমাচ্ছে, তো দু তিন ঘন্টা হয়ে গেল নিহান ঘুমাচ্ছে। তার জন্য আমি একটু নিহানের পাশে শুয়েছিলাম, শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিল। তো এখন একবার বমি হলো, এই বমিটা করার পর এখন একটু ভালো লাগছে শরীরটা। তো দুদিন ধরে তোমাদেরকে একদম ভিডিও দিতে পারছিলাম না, কারণ হলো গিয়ে নিহান খুব দুষ্টুমি করছিল যে আমার আর ভিডিও করা হয়ে উঠছিল না। তো আমি প্রতিদিনই চেষ্টা করব তোমাদেরকে ভিডিও দেওয়ার, তোমরা একটু আমার পাশে থেকো আর আমাকে একটু প্লিজ সাপোর্ট করো। তো দুই একদিন হয়তো ভিডিও দেওয়া সম্ভব হয়ে ওঠে না, তো তোমরা আমার ভিডিওগুলো প্রতিদিন একটু দেখো দয়া করে।
তো বন্ধুরা, দু তিনবার বমি হওয়ার পরে এখন শরীরটা একটু ভালো আছে। তো এখন শরীরটা খুব ভালো লাগছে, মানে বমি যতক্ষণ না হচ্ছিলো, মানে অনেকবার না হচ্ছিলো ততক্ষণ শরীরটা ভালো লাগছিলো না, পেটেও খুব ব্যথা করছিল। তো এখন শরীরটা অনেকটাই ভালো লাগছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। কালকে নিয়ে আসবো আবার নতুন কোনো ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।